চার প্রকারের পশু কোরবানি দেওয়া জায়েজ নেই। চার প্রকারের পশু। এক নম্বর, কানা পশু, যার কানা হওয়া প্রকাশ্য। যে পশুর চোখের জ্যোতি ক্ষতিগ্রস্ত, অর্থাৎ যে পশু দুই চোখে কিংবা এক চোখে দেখে না, ওই পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না, এটা বৈধ নয়। দুই নম্বর হলো রোগা পশু, যার রোগ প্রকাশ্য, স্পষ্ট দেখা যায় যে যে পশু অসুস্থ সেই পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না, অসুস্থ বোঝা যায়। একটা পশুর চোখের সমস্যা সেটা বোঝা গেলে কোরবানি হবে না। একটা পশুর অসুস্থতা স্পষ্ট প্রকাশ্যে বোঝা যায় সে অনেক বেশি অসুস্থ, সেই পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। তিন নম্বর হলো খোড়া পশু, পায়ের সমস্যা। যে পশুটি পায়ের সমস্যা, দাঁড়াতে পারে না বা হাঁটার সময় সে খোড়া হয়ে হাঁটে, সেটা দেখা যায়, বোঝা যায়, এমন খোড়া পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। চার নম্বর হলো দুর্বল পশু, যার হাড়ে মজ্জা নেই, অর্থাৎ দুর্বল পশু, আর যে একেবারে জীর্ণ শীর্ণ চিকন, যে একেবারে দুর্বল, অল্প একটু হাঁটলেই বসে থাকে, দেখলে বুঝতে পারতেছেন যে না পশুটা অনেক দুর্বল, দুর্বল পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। সুতরাং চার প্রকারের পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। সুনান নাসাইর চার হাজার তিনশত সত্তর নম্বর হাদিসে, ফাইন্নি আকরাহু আন ইয়াকুনা নাকসুন ফিল করন ওয়াল উযুন ক্বালা ফামা কারিহতা মিনহু ফাদাআহু ওয়া লা তুহাররামাহু আলা আহাদ ক্বালা ফাইন্নি আকরাহু আন ইয়াকুনা নাকসুন ফিল করনি ওয়াল উযুন। চার প্রকারের পশু কোরবানি দেওয়া বৈধ নয়, জায়েজ নয়। বুঝবেন, যেই পশু কানা, চোখে দেখে না, এক কথায় চোখ অন্ধ, এমন পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। যেই পশুর রোগ প্রকাশ্য, অসুস্থ পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। যেই পশুর পায়ের সমস্যা, হাঁটতে পারে না, দাঁড়াতে পারে না, সেটা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। এবং চার নম্বর দুর্বল পশু, যার দুর্বলতা প্রকাশ পায়, এমন পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। আশা করি বুঝতে পেরেছেন। হাদিসটি উল্লেখ রয়েছে সুনান নাসাই চার হাজার তিনশত সত্তর নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জানার, বোঝার এবং আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।